এবার থেকে আপনি লুচি বানালে প্রত্যেকটা লুচি হবে ফুলকো আর স্বাদে হবে বড় বড় হোটেলের মতো। একশো এমএল জলের মধ্যে দিয়েছি হাফ চামচ নুন, হাফ চামচ চিনি, দেড় চামচ সুজি, এক চামচ মিল্ক পাউডার আর দেড় চামচ নিয়েছি সাদা তেল। খুব ভালো করে সবগুলোকে মিশিয়ে নিলাম। এবার দিলাম এক বাটি ময়দা, হাফ বাটি আটা। আপনি কিন্তু আটা বা ময়দা যে কোনো একটাও ব্যবহার করতে পারেন। সব ভালো করে মাখতে হবে ঠেসে ঠেসে। একটু নরম করে মাখবেন কিন্তু, খুব শক্ত করবেন না। দশ মিনিট চাপা দিয়ে রাখুন, কারণ এর মধ্যে সুজিটা একটুখানি মিশতেও হবে তো। এবার লেচি কেটে বেলে নিন লুচির আকারে। তেল গরম করুন আর একটা একটা করে লুচি ভাজতে থাকুন। দেখবেন প্রত্যেকটা লুচি ফুলবে আর স্বাদেও কিন্তু হবে ভীষণ সুস্বাদু। আর দেরি কেন, আজ সন্ধ্যেতেই বানিয়ে ফেলুন না এই লুচি।